আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি, বেশি ভালো নাই। আসলে সবাই অসুস্থ, বিশেষ করে আমার আম্মু অসুস্থ। আম্মু প্রায় প্রায় একটু অসুস্থ থাকে, মানে অনেক কাজ করতে হয় সেজন্য। আর কিছু কথা বলতে আসলাম আজকে। আসলে আমি নিজে পরিস্থিতির শিকার হয়ে একটা জিনিস বুঝেছি আর কি, বিপদের সময় সবাই পাশে থাকে না, বিপদ আসলে পরে কাউকেই পাশে পাওয়া যায় না। কিন্তু বিপদের একজনের ওসিলায় একজন হচ্ছে মানে একটু উদ্ধার হয়। কিন্তু আমি এইটুকু আল্লাহর কাছে সবসময় বলি যে আল্লাহ আমার পাশে যারা ছিল তাদেরকে সবসময় ভালো রাখো। কারণ বিশেষ করে সবাই টুকটাক আমার গান যারা দেখে, আমি যেটুকুই মানুষের ভালোবাসা পেয়েছি সবাই জানে যে আসলে মা ছাড়া এই পৃথিবীতে আমরা যে কয়জন ভাই বোনই আছি, আমাদের মা ছাড়া কেউ নাই। অসুস্থ থাকুক আর না থাকুক আমার মা, কিন্তু একটা কথা আমি সবসময় ভাবি বা আমাদের ভাবতে হয়, ধরেন আসলে আমার মায়ের যদিও কিছু হয়, মানে বিশেষ করে আমার ভাই বোনকে সামাল দেব না আমি, আমার কি হবে আমি নিজেই জানি না যে আমার কি হবে। কারণ সত্যি কথা বলতে আমি চাই না আমার মাকে হারাতে, কারণ সারা জীবন এ মানুষটা আমার পাশে থাকুক, যতটা দিন আমি বেঁচে থাকি আল্লাহ যেন আমাকেই তার আগে নিয়ে যায়। কারণ এটা সহ্য করা সম্ভব না আমার, আমার পক্ষে কখনোই কোনোভাবেই সম্ভব না। আর আমি গানের জগতে যদি বলেন যে বিশেষ করে ধরেন আমি একজন মানুষের কথা বলবো যে আমাদের শিল্পী জগতের ভেতরে আমি খুব কম কম মানুষকেই আমার পাশে পাইছি সত্যি কথা বলতে। বিশেষ করে ধরেন আমি নাইমাপুর ঋণ, ঋণ না এটা, ধরেন এই ভালোবাসাটা আমি কোনো দিনও শোধ করতে পারবো না। কারণ মানুষটা মানে অন্য কেউ আমাকে হেল্প করেছে ঠিক আছে, ধরেন সাদির ভাইয়ের দ্বারাই হোক আর যে যার দ্বারাই হোক, ধরেন কারণ আমি আমি সাহায্যটা পেলাম কার দ্বারায়, সেটা হচ্ছে নাইমা আপু। আমি আসলে নাইমা আপুর দ্বারাই একটু হলেও হেল্প পাইছি। অত মানে বেশি তো দরকার হয় না মানুষের পাশে থাকার জন্য, অল্প কিছুই যথেষ্ট।
আসলে আমার কারণ নাইমা আপু জানে যে আমার জীবনে আসলে মা ছাড়া কেউ নাই, আমাদের মাই সব। আমার মার একটু অসুস্থ হলে আমি ভেঙে পড়ি। টাকা পয়সাটা খুবই গুরুত্বপূর্ণ মানুষের লাইফে আমার মনে হয়। আর নাইমা আপু এই হেল্পটুকু আমাকে করেছে। আল্লাহ যদি কোনো দিন কোনোভাবে সমর্থ আমাকে দেয়, আমি ইনশাল্লাহ নাইমা আপুকে আমি মানে কোনো দিন সে কখনো বিপদে পড়লে আমি তাকে আমার জান প্রাণ দিয়ে চেষ্টা করব তাকে সাহায্য করার, তাকে হেল্প করার, আমি যেন তার পাশে থাকতে পারি। আমার আল্লাহ যদি আমাকে সেরকম সামর্থ্য দেয়। আমি জানি নাইমা আপুর অবস্থা অতটা ভালো না, কারণ ভাইয়াও ওরকম ধরনের কাজও করে না, একটু গাড়ি চালায়, গাড়ি চালায় আর কয় টাকা পাওয়া যায়। নাইমা আপুর টাকা দিয়েই তার সংসারটা চলে, ফ্যামিলিটা আমার মতনই আর কি। যার যেরকম সে সেটা বোঝে। আসলে সবাই পাশে থাকে না, কিন্তু সবাইকেই একটা কথা বলি, জীবনে সবারই প্রবলেম আসবে, সবার, সে টাকার জন্য হোক বা অন্য কারণে হোক, সবারই একদিন প্রবলেম আসবে। আমার মনে হয় প্রবলেম আসে, সবার জীবনেই আসে। আমি আমার জীবনে কখনো কারো প্রবলেম হলে আমি ফিরাই দিই নাই, কিন্তু আমি পরিস্থিতির কারণে আমি দেখছি আমার পাশে কেউ দাঁড়ায় নাই। আসলে দাদা ভাই আগে হচ্ছে আমাকে অনেকটুকু হেল্প করতো দাদা ভাই। আসলে দাদা ভাইয়ের সাথে এখন আর কথা হয় না। উনি অনেক ভালো মানুষ, আল্লাহ ওনাকে ভালো রাখুক। আসলে আমার কি বলবো, আমার কষ্ট, কষ্টটাই হচ্ছে ছোটোবেলা থেকে, মানে শুধু কষ্টই করলাম, সুখের দেখা পাইলাম না। আর টাকাটা, টাকা এতটাই একটা মূল্যের জিনিস, অমূল্য রতন। টাকা থাকলে সবাই ভালোবাসে, টাকা না থাকলে কারোর কাছে পাঁচশো টাকা, কারোর কাছে এক হাজার টাকা চাইলে সে আর কথাই বলে না, হাওলাত চাইলেও সে কথা বলে না। আসলে পৃথিবীটা বড়ই অদ্ভুত। আমার এই পৃথিবীতে আমি আল্লাহর কাছে কিছু চাই না, শুধু বলি যে আমার মাকে ভালো রাখে। আর এখন প্রোগ্রাম কম হয়, চ্যানেলওয়ালাদেরও তো কামাই নেই, তার জন্য প্রোগ্রাম কম হয়।
নাইমা আপু যদি ওইভাবে ওই রকম মেয়ে থাকতো তাহলে আমাকে হেল্প করতো আমি মনে করি যে, কারণ মানুষের মন মানসিকতা সবার একরকম থাকে না, যাদের থাকে তাদেরও মন মানসিকতা থাকে না, আর যাদের থাকে না তাদেরই মন মানসিকতা থাকে। সবাই দোয়া করবেন আমার মা যেন সবসময় সুস্থ থাকে, আমার মা যেন ভালো থাকে, আমার মা সবসময় যেন ভালো থাকতে পারে। আমার মা অসুস্থ হয়ে যায় মাঝে মাঝেই, আমার এখন কাজও নাই যে আমি ওইভাবে কিছু করব। আমরা এখন ওইভাবে মানে খুবই পরিস্থিতি খারাপের দিকে আছি। আসলে সত্যি কথা বলতে পরিস্থিতি যখন খারাপ হয়, সময় যখন খারাপ হয় তখন খারাপই হয়, কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ, তারপরেও আলহামদুলিল্লাহ, তারপরেও তো দুই মুঠো ভাত খেতে পারতেছি। কত মানুষ খেতে পারতেছে না, রাস্তায় রাস্তায় ঘুরতেছে এক মুঠো ভাতের জন্য। যাই হোক, এই শুকরিয়া যে আল্লাহ কয়েকটা ভাত তো খাওয়াচ্ছে। আল্লাহর কাছে এটুকু চাওয়া, আমার মাটাকে যেন সে তার কাছে ভিক্ষা চাই এইটুকুই, যে মানুষটা যেন সারা জীবন পাশে থাকে। তার জন্য আমি সবার কাছে ছোট হয়েছি, আমার মায়ের জন্য আমি সবার থেকে সাহায্যের মতো ভিক্ষার মতো চায়াও অনেকের থেকে পাই নাই। কোনো বড় খারাপ সময় আসলে পরে তাও মানুষ পাশে থাকে না। যাই হোক, নাইমা আপু সবসময় ভালো থেকো, দোয়া করি আল্লাহ যেন তোমাকে ভালো রাখে। এখন আপুর বাবু হবে, বাবু হওয়ার জন্য এখন সময়টা অনেক খারাপ, আল্লাহ যেন খুব ভালোভাবে তাকে সুস্থভাবে সময়টা পার করায়। যদি আমি শিল্পী জগতের সবাইকেই অনেক ভালোবাসি, মানে আমাকে কেউ ভালোবাসে না বিশেষ করে, আর আমি সবচেয়ে বেশি মন থেকে যদি কোনো শিল্পীকে ভালোবেসে থাকি ওটা হচ্ছে নাইমা আপু আর মিম আপু। এদের পরে আমি আর কাউকে সত্যি করেই ভালোবাসি না, বিশ্বাসও পাই না। কেউ তো ভালোই বাসে না, কেউ তো ভালোই বাসে না, তাদেরকে বিশ্বাস করবো কেন? যাই হোক, সবাই শুধু হিংসা করে। যাই হোক, অনেক কথাই বললাম, আম্মুর জন্য সবাই দোয়া করবেন। আর আমি এখন একটা গান শোনাই আপনাদের। মনের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়, মনের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়, ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়, ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়। ভালোবাসা করেছিলাম পাবো কিছু সান্ত্বনা, বিনিময়ে পেয়েছি গো বুক ভরা যন্ত্রণা। ভালোবাসা করেছিলাম পাবো কিছু সান্ত্বনা, বিনিময়ে পেয়েছি গো বুক ভরা যন্ত্রণা। পারি না আর পারি না রে, পরাণ আমার যায় রে যায়, পারি না আর পারি না রে, পরাণ আমার যায় রে যায়। মনের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়, ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং আমার প্রবাসী ভাই বোনেরাও সবাই আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন আমার চ্যানেলটাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।